শালার ধানলাও পাকি গেছে, ধানলা তো কাটা খায়, একটা চ্যাংড়াও দেখংছে না। ইস, ধানলা কাটির নাগে, একটা চ্যাংড়া পাইলে উয়াক ধরি যে ধানলা কাটিলুং হয়। দেখং, ওদি আগাং, পাং নাকি। আরে, ওটে দুইটা চ্যাংড়া আছে, যাং, ওটে যাং। ওইলে যে কং তো।
এ, মার, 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 তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, পাঁচ পাকে বান্দা রে, মার রে।
দাঁড়া, দাঁড়া, যাংছে, যাংছে, ওয়ালগান ব্যাক করং, দাঁড়া।
আরে, মরলুং, মরলুং, রিভাইভ দে, রিভাইভ দে,
দাঁড়া, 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 দাঁড়া। ওয়ালগান ব্যাক করং, দাঁড়া, দাঁড়া।
তোর জন্য মুই মরি গেলুম, পাঁচ পাকে ওয়ালগান ফেলাইলি হয়ে গেলি।
দেখ, তোর জন্য মোকও মারি ফেলাইল।
হ্যাঁ, তুই পাঁচ পাকে ওয়ালগান ফেলাইলি না, মানে রিভাইভ হলো।
তো মোক যে এক পাশে বান্দা ছিল।
ওই ভাই, চলো তো, হামার ধানলা পাকছে, এখানে কাটি আসি।
দেখ, তোমার ধান কায় কাটে রে? আমার গেমত মাইনাস করলুম র্যাঙ্ক ম্যাচত, তো ধান কাটে।
হট যা, তুই অন্য মানসি দেখ।
আরে জ্বালা, এলে চেংড়া তো ওলা পাতা ধান কাটি যাবে না। এলে কেমন নিয়ে যায়? দাঁড়া, এলে এবার একটা লোভ দেখেন। ওই ভাই, আরে চলো, ধানলা আজি কাটি হে না, কাটিয়া রাইতত বেচিয়া ভোজ খামু আলে।
তোর বালের ভোজ হামা না খাই, যদি টাকা দিস তাইলে ক।
তো চলো, টাকাই দিম এলে।
আরে ভাই, যাওয়া বল যাই, বুঝছিস?
হ্যাঁ, তো বর্তমান ধানের বাজার সোনার মতো না, যাবো কি তুই?
মুই না যাং, মোর ঠেঙের অসুবিধে, তুই যা।
চল তা যাই।
চল।
पैसा ही पैसा होगा।
ওই দাঁড়া, সাইকেল খান ছাড়ি আসছি না, সাইকেল খান তো ধরিস, চল। চল। আসিফ, সাইকেল খান চালা।
হ্যাঁ, মুই তো সাইকেল চালাই যাচ্ছুং না ধান কাটি যাচ্ছুং? তুই যদি সাইকেল চালাস তাহলে মুই যাং, তাহলে মুই না যাং, মুই গেম খেলে যাং, তুই গাড় মারা।
শালার কি জ্বালাত পড়লুম রে। এই, চল, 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 চল। চল, চল বাচ্চা।
আরে ভাই, ধানলা কোটে রে তোমার?
আরে ভাই, আর কোনো বগলতে, আয় যে, এটা কোনো। চল।
চল।
এই, নাম, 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 নাম। আই যে রে ভাই, আইলা ধান।
আরে, তুই যে এবার ধান কাটি যাচ্ছিস, ইঞ্জিনিয়ার কোটে? ইঞ্জিনিয়ার আনছিস?
কি কইস রে? এবার ধান কাটিলে কি ইঞ্জিনিয়ারও লাগে?
আরে, এবার জানিস কি না, এবার ধান কাটতে যে ইঞ্জিনিয়ার নাগে, ধান যে এবার সোনা।
হে, কইস কি? এবার কি ধান কাটতে ইঞ্জিনিয়ারও লাগে? এলা, মুই যে ইঞ্জিনিয়ারও কং নাই।
মোটে একটা ভালো ইঞ্জিনিয়ার নাম্বার আছে, ফোন করিম?
হ্যাঁ, কর তো কর।
আজ কেন ছেড়ে গেলে আমাকে?
প্রতিদিন মানুষ ছেড়ে যাবে কে?
তুই কি করলু রে?
কিছু নয়, কিছু নয়।
এ না, তুই কিছু কছিস।
নয় বস, নয় বস, কিছু কং নাই, কিছু কং নাই। বস, তোমার ফোন আসছে।
হ্যালো।
হ্যালো বড়, how are you?
দেখ তো ভাই কি কয়।
আরে জ্বালা, ইয়ে ইংলিশ দিয়ে জ্বালা কি কল, মুই তো ইংলিশ জানো না, কিছু তো একটা কোয়া খাবে। হ্যাঁ, হ্যালো বড়, ফাক you.
আরে মালটা কি করলে? মুইও তো ইংলিশ পাং না, অল্প কিছু পাং, তাও তো ঝাড়ি দিলুম। এ ভালো করে বল রে, ভালো করে।
আরে তোমার নাকি বলে ইঞ্জিনিয়ার, তোমার বলে ধান কাটেন নাকি? শুনলুম, তোমা কি ধান কাটেন?
হ্যাঁ, মেন লোকেশনটা কই, তাড়াতাড়ি বল, আমি যাইতেছি।
হ্যাঁ, আমার জায়গার নাম হচ্ছে পুলপুলানি।
আচ্ছা আচ্ছা, রাখো, যাইতেছি, রাখো রাখো। এ নে রে মোবাইল নে, আজকে কাজের সন্ধান হয়ে গেছে, চল।
দাঁড়ান, দাঁড়ান বস, দাঁড়ান, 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 অস্ত্র নিয়ে আসিনি।
আরে তোকে আমি কিসের জন্য রাখছি রে? তুই অস্ত্রপাতি সাথে ধরে বেড়াবি সব সময়।
ঠিক আছে বস, ঠিক আছে, ছাতাটা ধরেন, ছাতাটা ধরেন।
তোকে কি আমি আমার ছাতা ধরার জন্য রাখছি না আমি ছাতা ধরে রাখবো?
ঠিক আছে বস, আমি ছাতাটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ বস, অস্ত্র খান।
এ চল। এ ব্রো, আরো কত দূর?
বস, একবার ফোন করো তো।
ফোনটা আমি করবো না তুই করবি?
ঠিক আছে, আমি লাগাই। হ্যাঁ বস, ফোন লাগাইছি।
এ how are you? আর কত দূর? হ্যাঁ, ওকে ওকে, যা রही है हम।
আরে কি রে, ইঞ্জিনিয়ারটা তো অনেকক্ষণে ফোন করছি, এলা আইসেছে না।
আরে রাস্তাত হয়তো গাড়ি টাড়ি পাংচার হইছে, ওর জন্য বোধহয় দেরি হয়েছে, আসবি এলাই।
ওইটাও হইতে পারে, ইঞ্জিনিয়ার মানসি না।
হ্যাঁ, দেরি হবে। আরে হয় দেখ, আসি দিচ্ছে, হয়।
হ্যাঁ, আরে মালটা আরো কেন হাঁটি এসে ধরছে রে?
হে ব্রো, এগুলো কি তোমাদের ধান নাকি?
হ্যাঁ, এলা হামারে ধান। তো ইঞ্জিনিয়ারটা কি কায় তোমায় নাকি?
হ্যাঁ ব্রো, আমি তো ইঞ্জিনিয়ার, এই যে আমার অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, তোমার ইঞ্জিনিয়ারটা তোমার যে হাঁটি এসেছিলেন, মুই যে শুনলুম তোমার নাম বলে একটা BMW আছে।
আরে ব্রো, আর কি বলবো, মাঝ রাস্তায় আমার বিএমডব্লিউটা নষ্ট হয়ে গেল, তো ওই জন্য হেঁটে হেঁটে আসতে লাগলো।
হ্যাঁ, আইসো, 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 ভালো, আইসো। এই যে এলে ধান হয়, এলে সবলাই কাটা খাবে।
ওকে। আরে মোর অস্ত্র খান কোটে রে? আরে অ্যাসিস্ট্যান্ট, মোর অস্ত্র খান কোটে?
বস, তোমার পার্সোনাল পকেটটা।
ও।
হ্যাঁ, আসিফ, মালটা হোটে কোটে হাত ঢুকে?
এ, সাথী হাঁটা। দেখ ভাই, আমার ধান কাটতে কিন্তু 5 থেকে 6 লাখ টাকা লাগবে।
বাইরে, ধান কাটতে আরো 5-6 লাখ টাকা লাগে? ঠিক আছে, দেওয়া যাবে, কাটো।
এ অ্যাসিস্ট্যান্ট, আমার পেপারটা দে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই যে বস, আপনার পেপার।
আরে আসিফ, ও হংকুড়ি কেংকুড়ি ধান কাটে, চুল কাটা কাঁচি দিয়ে যে ধান কাটি ধরছে রে।
আরে ভাই, ব্যাপারটা বুঝ, ইঞ্জিনিয়ার মানছি না, হবে তো। আরে ভাই রে, এবার তো ধানের বাজার একেবারে সেই আগুন এবারে।
হ্যাঁ, হয় নাকি? তাহলে তো এবার মুই ধান বেচালে বোধহয় একটা কোটিপতি হয়ে যাম রে।
আরে, এবার ধান কাওয়ে না বেচায় রে, মোর ধান কিনে খায়, মোর পাইকারলা মোর অপেক্ষা করি আছে। আরে, ওটা কোনা বোধহয় ধান কাটি ধরছে রে, মনে হয় আমার ধান বেচাবে এবারে। ওই ভাই, এদিকে শুন তো।
ওই, ওই মালটা ডাকে ধরছে, চল তো কেন ডাকায় শুনি আসি, চল।
আরে ভাই, ওই লিখতে তোমার ধান?
হ্যাঁ, ওইলে হামারে ধান তো।
আরে ভাই, মুই তো পাইকার, মুই ধান নাং, ধানলা বেচাবু দে।
আরে হ্যাঁ, ধানলা বেচাইম। তা ধানের বাজার কেমন?
আরে ভাই, আগের থেকে তো ওলা বাজার বাড়ছে, বর্তমান 1500 টাকা মন চলেছে।
হে, কি কইস? 1500 টাকা মন? আর ইঞ্জিনিয়ার যে মোটে 5 লাখ টাকা করে ইয়ে ধান কাটা চায়। আরে, তুই যে কলো ধানের বাজার বলে সেই, হ্যাঁ, মালটা আরো করে গেল রে।
আরে অ্যাসিস্ট্যান্ট, জ্বালা হয়ে গেল রে, এমা তো জানি গেল।
বস, চলো কাটি পড়ি, নাহলে একটা ডাঙ্গো মাটিত পড়বি না।
ঠিক কথা রে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার আবার করে গেল রে। আরে পাইকার, মালগুলো করে গেল রে, দেখছিস কি?
হ্যাঁ, দেখ একটা দৌড়ি দিচ্ছে। হ্যাঁ, দেখ একটা গাছ হচ্ছে, যা।
হ্যাঁ, এই চল তো, চল, চল, চল।
না বস, মুকো উঠান, বস, মুকো উঠান, বস, মুকো উঠান।
আরে ভাই, তোক গাছত ডাকবে না রে, তুই পালা, মোর এমনি বয়স হইছে। এটা যদি তুই সরি যাস, তুই ভাগি যা, দুইজনের হাড্ডি গুড্ডি থাকবি না ভাই, তুই পালা, পালা।
এই ইঞ্জিনিয়ার, তুই কেন গাছত চড়ছিস? নাম, তুই এই নাম, তোর আজ খবর আছে, নাম, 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 ফটাফট।
ভাই, মোর কোনো দোষ নাই ভাই, সব ওই অ্যাসিস্ট্যান্টের দোষ, ধরো ওইটা। মোর বুড়ি হয়ে গেছে, মুই মানছি রে, মুই নামির পাইম নে বাবা, মুই এটে আজি গাছত থাকিম, মুই নামিম নে।